আসসালামু আলাইকুম। আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাঙ্গাইলের semi muslin jamdani three piece. তো আমরা এইটা যদি আপনাদেরকে একটু দেখাই, যারা সেমি মুসলিন সম্বন্ধে ধারণা আছে তারা জানেন যে সেমি মুসলিনের ফ্যাব্রিক্সের কোয়ালিটি কতটা প্রিমিয়াম, একদম super premium jamdani three piece হচ্ছে এটা। তো সেমি মুসলিনের ভিতরে অনেকগুলা কালার কম্বিনেশন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো এটার যদি ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই, সুপার গর্জিয়াস একটা ডিজাইন, সুপার গর্জিয়াস। এটা হচ্ছে আমাদের ওনার ওনার ওনারটার সাইজ হচ্ছে আপনার আড়াই গজ। আমি ওনার পরে যদি আমাদের কামিজটা একটু দেখাই, খুবই সুন্দর কামিজ, খুবই সুন্দর কামিজ। এটা হচ্ছে গলার কাজ, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। আপনারা যদি একদম অথেন্টিক, একদম তাঁতির কাছ থেকে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু tativai হচ্ছে বেস্ট সলিউশন। কারণ আমরা নিজেরা এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় Whatsapp এ ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারখানা দেখে নিতে পারবেন। এখন আমরা আমাদের কারখানার ওয়্যার হাউসেই আছি। আপনারা কিন্তু যদি চান সারা বাংলাদেশে আমাদেরকে আমাদের ডেলিভারি সার্ভিস আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং হোলসেল করে থাকি। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি। আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, যে কামিজটি দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে গলা থেকে একদম প্যানেল পর্যন্ত। এই যে প্যানেলটা যদি আমি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, এই প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। সো এটা সবার জন্য পারফেক্ট একটা সাইজ, আপনারা যে কোনো সাইজের জন্য এটা বানায় নিতে পারবেন। এটার ফুল সাইজ হচ্ছে সাড়ে তিন গজ। এটা আমি যদি পেছনে একটু দেখাই, পেছনে হচ্ছে এটা হচ্ছে পেছনে বুটি করা, আমাদের তো প্যানেল করা আছে নিচের দিকে, তো দেখাইলাম। আমাদের হাতার কাজটা যদি একটু দেখাই, আমাদের কিন্তু হাতাতেও কাজ করা আছে। দেখেন হাতার কাজগুলো একটু যদি দেখাই, এটা কিন্তু জড়ি দিয়ে এবং রাউন্ড দিয়ে কিন্তু একদম কম্বিনেশন করে কাজ করা, সুন্দর করে কাজ করা এবং নিখুঁত কাজ করা। এই প্রোডাক্টগুলো কিন্তু সুপার প্রিমিয়াম। এবং এইটার যদি আরো বিশেষত্বগুলো বলি, এটা কিন্তু খুবই সফট, খুবই সফট এবং সে সাথে কিন্তু এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এইটার সাথে কিন্তু আপনাকে নিচে ফলস ইউজ করতে হবে, আগেই বলে নিচ্ছি, কারণ অনেকে মনে করে যে এগুলো ফলস ইউজ করতে হবে কি হবে না। ভাই দামি যত প্রোডাক্ট আছে এইগুলো এগুলা কিন্তু আপনাকে ফলস ইউজ করতে হবে, এগুলো কিন্তু ফলস ইউজ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু একদম hundred percent colour guarantee, colour উঠবে না এবং আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এগুলা কিন্তু হ্যান্ড ওয়াশ পসিবল, এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন, যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এগুলোর মধ্যে প্রায় বিশটারও অধিক আমাদের কাছে কালার আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। যারা আরও কালার দেখতে চান আমাদের পেজ অবশ্যই ভিজিট করবেন। আমরা একটা একটা করে এখানে কালার দেখাচ্ছি, যারা আরও বেশি কালার দেখতে চান অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। পেজে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন দেওয়া আছে, হিউজ পরিমাণ কালার কম্বিনেশন দেওয়া আছে। আপনারা আমাদের পেজ যদি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। আমি এখন যে ডিজাইনটা দেখতে দেখাচ্ছি সেটা কিন্তু দেখেন সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, খুবই গর্জিয়াস একটা কালার। এই কালারটা অনেকে আমাদের কাছে কাস্টমাইজ করে নিছে, তো যার কারণে আমরা এটা এখন নিয়মিতই করতেছি। তো এটা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ইনবক্স করলে আমরা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবো এবং আপনি যে লোকেশন দেবেন লোকেশনে কিন্তু এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সুন্দর একটা কালার। যারা আমাদের কাছে হোলসেলে নিতে চান তারা কিন্তু হোলসেলে নিতে পারে, সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা আমি যদি কামিজটা একটু দেখাই, প্রত্যেকটাই ডিটেলস বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা নেওয়ার পর আপনার যদি মনে হয় যে এটার কোয়ালিটি ঠিক নাই, প্রোডাক্ট ভালো না, ফ্যাব্রিক্স কোয়ালিটি ঠিক নাই, যেরকম আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন হাতে পাওয়ার পর আপনার ওরকম লাগতেছে না, যদি ওরকম মনে হয় তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিঃসন্দেহে ফেরত দিয়ে দিতে পারবেন। নিঃসন্দেহে আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে আপনি সাথে সাথে এটা ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আমরা প্রোডাক্টের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতেছি আমরা প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে। দেখেন এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর কম্বিনেশনে। প্যানেলটা দেখতে পাচ্ছেন, আমি একটু উঁচু করে আপনাদেরকে যদি ফুল বডিটা দেখাই তাহলে দেখা যাবে। এটা হচ্ছে সামনের কাজ, এটা হচ্ছে পেছনের কাজ। পেছনের কাজটা একটু দেখাইলাম। আপনারা যারা এই কালারগুলো নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। ইনবক্স করলে কিন্তু আমরা আপনার সাথে কথা বলে প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা। ফুল ওড়নাটা যদি না খুলি তাও ফুল ওড়নাটা খুলেই দেখাচ্ছি, তাহলে আপনারা এটার কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কীরকম। দেখতে পাচ্ছেন কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। এত সুন্দর একটা ওড়না, এত গর্জিয়াস একটা ওড়না আপনি অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না, কোথাও পাবেন না। এটা কিন্তু ইউনিক, এই এই ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, সুপার ইউনিক একটা ডিজাইন, সুন্দর ডিজাইন। আমরা অনেক দিন ধরে এগুলা করতেছি, বাট আমরা কিন্তু এতদিন পর্যন্ত হাইলাইটেড ছিলাম না। আমরা কিছু সংখ্যক পেজের জন্য, কিছু সংখ্যক আপনার হচ্ছে শোরুমের জন্য কাজ করতাম। এখন কিন্তু আমরা নিজেরাই সারা বাংলাদেশে এগুলা মার্কেটিং করতেছি। যারা হোলসেলে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আগে কিছু সংখ্যক পেজ বা ইসের জন্য বা শোরুমের জন্য কাজ করতাম, তো এখন আমরা নিজেরা মার্কেটিং করার চেষ্টা করতেছি সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্য। তো যারা আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিতে চান আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সেম নাম্বারে কিন্তু Whatsapp, ইমো দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা আমাদের সাথে যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা দেখাইলাম, সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। ভাই যতগুলা কালার দেখবেন কোনো একটা কালার আপনি থেকে চোখ ফেরাতে পারবেন না, সবগুলা কালার ভাল লাগবে। I hope সবগুলা কালার ভাল লাগবে। বিশটারও বেশি কালার আছে আমাদের, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কিন্তু সেই প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এইটা কিন্তু সেমি মুসলিন, টাঙ্গাইলের semi muslin Jamdani three piece, টাঙ্গাইলের semi muslin Jamdani three piece. আমি যদি ল্যাভেন্ডার কালারটা একটু দেখাই, ল্যাভেন্ডার কালারটা একটু দেখাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যে ল্যাভেন্ডার কালারটা একটু দেখাচ্ছি, একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো, আপনারা জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা একটু কম টাইমের মধ্যে বেশি কালার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, তো পেছনেরটা যদি একটু দেখাই, আর ডিজাইন তো সেম, আমরা শুধু কালারটা একটু দেখাচ্ছি, কালারগুলো ঘুরে ঘুরে দেখাবো, সেক্ষেত্রে আপনাদের দেখতে সুবিধা হবে, টাইম ওয়েস্ট হবে না। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের ওড়নাটা যদি একটু দেখাই, ল্যাভেন্ডার কালারের ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। ওড়নার সাইজ হচ্ছে আড়াই গজ, three piece কামিজের সাইজ হচ্ছে সাড়ে তিন গজ, এবং আমাদের যে কি বলে প্যান্টের সাইজ হচ্ছে আড়াই গজ, প্যান্টের সাইজ আড়াই গজ। প্যান্ট কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে দেওয়া, সবগুলা প্যান্ট দেখাইতে গেলে অনেক সময় লাগবে, সো প্যান্টগুলো আমি অ্যাভয়েড করে যাচ্ছি। আপনারা যদি যখন অর্ডার করবেন তখন আপনারা প্যান্টের কালার চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনাদের যদি কোনো পছন্দের প্যান্টের কালার থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটাও দেখে নিতে পারবেন। আপনাদের পছন্দের কোনো প্যান্টের কালার থাকলে আপনারা কিন্তু সেটাও আপনারা দেখতে পারবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। তো এটা হচ্ছে এটার প্যান্টের কালার, ল্যাভেন্ডার কালারের সাথে। তারপরে যেটা দেখাবো অ্যাশ কালারটা দেখাই, অ্যাশ কালারটা দেখাই, হ্যাঁ অ্যাশ কালারটা, যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সেমি মুসলিন টাঙ্গাইলের Jamdani three piece, semi muslin টাঙ্গাইলের Jamdani three piece, fabrics quality super premium, super premium, টাঙ্গাইলের semi muslin Jamdani three piece. এটা হচ্ছে গলার কাজ, গলার কাজটা একটু ক্লোজলি দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার পেছনের কাজটা যদি একটা দেখাই, এই যে এটা হচ্ছে পেছনের ডিজাইন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি, নিজেদের কারখানায় তৈরি করা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরাই মার্কেটিং করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, সারা বাংলাদেশে দিয়ে থাকি, হোলসেল করি আমরা। কিন্তু মেইন বিজনেস হচ্ছে আমাদের হোলসেল। আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার কালেকশন দেখাইলাম, আরও কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাদেরকে পেজে ভিজিট করতে হবে। আমাদের পেজে কিন্তু আরও ডিজাইন আছে, আরও শাড়ি নিয়ে কাজ করছি আমরা। আমাদের কিন্তু শাড়ি আছে অনেকগুলা, jamdani saree আছে রিজনেবল প্রাইসের মধ্যে, হাফ jamdani saree আছে, বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে, সেগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের পেজ ভিজিট করে দেখতে পারেন। আমি যদি আকাশি কালারটা একটু দেখাই, আকাশি কালারটা অনেকে ডিমান্ড করছিল, যে এটা হচ্ছে আকাশি কালার। আকাশি কালার, এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হোয়াইটের সাথে কাজ করা, হোয়াইট জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা কিন্তু এটা নিতে পারেন। এই দেখেন, এটার প্যানেলটা আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করলাম। আমাদের প্যানেলে কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে। হাতার কাজটা যদি একটু দেখাই, এটা হচ্ছে হাতার কাজ। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি খুবই রিজনেবল প্রাইজে। অনেকগুলা কালার কম্বিনেশন আছে, এইটার মধ্যে প্রায় বিশটারও বেশি কালার আছে আমাদের কাছে। আপনারা আমাদের পেজ ভিজিট করলে প্রায় সবগুলা কালার দেখতে পারবেন। আর যদি আপনাদের কোনো কালার কাস্টমাইজ করার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বললে আমরা কালার কাস্টমাইজ করে দিতে পারবো আপনাদেরকে। এটা হচ্ছে পেছনের কাজ, যেটা হচ্ছে পেছনের কাজ, আর এটা হচ্ছে গলার কাজ, সামনেরটা হচ্ছে গলার কাজ, যে এটা হচ্ছে গলার কাজ। আর এটার যে হাতা, হাতাটা তো দেখাইলাম। এটার সাইজ হচ্ছে, কামিজের সাইজ হচ্ছে সাড়ে তিন গজ, গলা থেকে একদম প্যানেল পর্যন্ত। এটার সাইজ হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। সো সবার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট সাইজ। কাপড় কোনো অংশেই কম পড়বে না, ছোট হবে না, খাটো হবে না। আর এই আমাদের যে ওড়নাটা আছে, ওড়নাটার সাইজ হচ্ছে আড়াই গজ। আড়াই গজ মানে বুঝতে পারছেন, বিশাল একটা ওড়না। তো ওড়নাটা আমি আবার ওড়নাটাকে দেখাই, বিশাল একটা ওড়না ভাই, এটা আড়াই গজ ওড়না কিন্তু ছোট না। আড়াই গজ ওড়নাটা যদি দেখাই, jamdani ওড়না, তাহলে বুঝতে পারবেন। ভাই বিশটারও বেশি কালার আছে আমাদের কাছে, আর কি চান? আমি কালার দেখাইতে দেখাইতে মানে হরান হয়ে যাব, আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। তো আপনারা যারা কালার দেখতে চান তারা কিন্তু আমাদের পেজ ভিজিট করবেন। আমাদের পেজ ভিজিট করলে এগুলা হিউজ পরিমাণ কালার আপনারা দেখতে পারবেন। অনেক কালার আছে, অনেক কালার আছে ভাই। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু আপনার সেমি মুসলিন টাঙ্গাইলের Jamdani three piece, এটা কিন্তু সুপার কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট। আর এই থ্রি পিসটা কিন্তু আপনাকে ফলস দিয়ে পরতে হবে। সো বুঝতে পারছেন, এটা ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট, খুবই হালকা। দেখেন এই যে দেখাইলাম, এটা হচ্ছে গলার কাজ, নিচে হচ্ছে প্যানেলটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে পেছনের কাজ। আর এইটার সাথে আমাদের গলার কাজের সাথে ম্যাচ করে, আমাদের প্যানেলের সাথে ম্যাচ করে হচ্ছে আমাদের হাতায় কাজ দেওয়া থাকে। এটাতে কিন্তু ফুল হাতা বানাইতে পারবেন, ফুল হাতা জামা কিন্তু হবে। ব্ল্যাক কালারটা কি দেখানো হয়েছে? ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। জি, ব্ল্যাক কালারের সাথে কপার কালারের জরি দিয়ে কাজ করা, ব্ল্যাক কালারের সাথে কপার কালারের জরি দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে কপারের কম্বিনেশনটা সুপার গর্জিয়াস হচ্ছে ভাই। দেখছেন? জাস্ট স্ক্রিনশট দেন, আমাদেরকে ইনবক্স করেন, আমাকে কল করেন, আমি আপনার অর্ডারটা কনফার্ম করে পাঠিয়ে দিব, ঠিক আছে? বেশি কথা বলবো না। এটা হচ্ছে গলার কাজটা, প্যানেলের কাজটা তো দেখতেই পাচ্ছেন। নিচের দিকের পেছনের কাজটা দেখায় আবার ভাই। প্রত্যেকটা ডিজাইনে যদি পেছনের কাজ সামনের কাজ আবার আমি দেখাচ্ছি, কারণ ভাই প্রত্যেকটা কালার দেখানোর পরে সবাই বলে যে ভাই পেছনের কাজ দেখান, সামনের কাজ দেখান। ভাই কালার তো শুধু চেঞ্জ হচ্ছে, ডিজাইন কিন্তু সেম। এটা যখন যেটা দেখাই তখন ওই ডিজাইনটার মধ্যেই থাকি। আমাদের এটার মধ্যে বিশটারও বেশি কালার কম্বিনেশন আছে, কিভাবে দেখতে পাচ্ছেন বিশটারও বেশি কালার আছে। পেজ ভিজিট করতে হবে দেখার জন্য সবগুলো। আর এই ডিজাইনটা ছাড়াও কিন্তু এই টাইপের অনেক ডিজাইন আমাদের আছে। সবগুলা ডিজাইন দেখতে চাইলে, সবগুলা কালার দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করতে হবে। দাম জানতে হইলে অবশ্যই ইনবক্সে আসেন, ইনবক্সে কথা বলেন। আপনারা কিন্তু যারা নিতে চান তারা অবশ্যই ইনবক্সে ইনবক্স করবেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস যদি আমাদেরকে পাঠিয়ে দেন, অবশ্যই কিন্তু আমরা আপনাকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা একটু খুলে দেখাই, ক্লোজলি খুলে দেখাই। জি, এটা হচ্ছে ওড়না। এগুলোর সাথে কিন্তু সালোয়ার দেওয়া থাকবে, প্যান্ট দেওয়া থাকবে, প্যান্ট কম্বিনেশন করে দেওয়া থাকবে। আমি প্যান্টটা দেখাচ্ছি না, কারণ এই প্যান্ট এই ওড়না এগুলো আলাদা আলাদা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটা একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। সবগুলো কালার একত্রে দেখতে চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন। অনেক ডিজাইন কম্বিনেশন আছে, অনেক কালার কম্বিনেশন আছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দ মতো ডিজাইন কিন্তু নিতে পারবেন। সেমি মুসলিন টাঙ্গাইলের Jamdani three piece semi.